Hello students, welcome back to our channel Concept Chaser and also welcome to our most requested series MCQ Express. হ্যাঁ, তোমাদের মোস্ট রিকোয়েস্টেড ভিডিও নিয়ে, সিরিজ নিয়ে আমরা চলে এসেছি, যেটা কিনা MCQ express. এর আগের কয়েকটা MCQ express তোমাদের কাছে অলরেডি পৌঁছে গেছে, যেগুলোয় আমরা খুব ভালো রেসপন্স পেয়েছি, তাই এটা আমরা খুব ভালোভাবে কন্টিনিউ করে চলবো। আশা করি তোমাদের খুব হেল্পফুল হবে এবং খুব ভালো লাগবে। তো আজ আমি তোমাদের নিয়ে চলে এসেছি এমসিকিউ এক্সপ্রেসের অ্যানিম্যাল কিংডমের পার্ট 1। হ্যাঁ, আমি তোমাদের অনন্যা দিদি। আমি তোমাদের ফার্স্ট সেমিস্টারের পার্ট animal kingdom চ্যাপ্টারটা কভার করেছিলাম পুরোটা ভালোভাবে, আর আশা করি এতক্ষণে তোমরা সবাই সেই চ্যাপ্টারটা কভার করে নিয়েছো তোমরাও এবং ভালোভাবে বুঝতে পেরে গেছো। তো আজ আমরা ওই ফার্স্ট সেমিস্টারেরই animal kingdom চ্যাপ্টারটা নিয়ে এমসিকিউ কোশ্চেন অ্যান্সার নিয়ে চলে এসেছি, যেগুলো কিনা খুব ইম্পর্ট্যান্ট এমসিকিউ। আর এই সব এমসিকিউগুলো তোমরা কোনো আমাদের যে বোর্ডের বই রয়েছে সেগুলোতে পাবে না। এগুলো খুব স্পেসিফিক, খুব খুব ইম্পর্ট্যান্ট এমসিকিউ, যেগুলো তোমাদের খুব হেল্পফুল হবে এক্সামের জন্য। তো চলো বেশি কথা না বাড়িয়ে স্টার্ট করা যাক। তো আমার মনে হয় যে এই অ্যানিম্যাল কিংডমের আশা করছি দুটো লেকচার হলেই পুরোটা আমরা চ্যাপ্টার কভার করতে পারবো। হয়তো আজকে 15-20টা কোশ্চেন করব, নেক্সট ডেটেও ওই রকম। তো আশা করি সবগুলো কোশ্চেন আমাদের আলোচনা হয়ে যাবে। তো চলো স্টার্ট করা যাক। প্রথমে কি কোশ্চেন রয়েছে না, Porifera প্রাণীর বিশেষ বৈশিষ্ট্য কি? কি রয়েছে? রেডিয়াল প্রতিসাম্য, একদমই নয়, প্রতিসাম্যতা তো কোনো ব্যাপারই নেই পরিফেরার ক্ষেত্রে। তারপরে কি রয়েছে? ট্রু টিস্যু নেই। কথাটা কি বলেছে? ট্রু টিস্যু নেই। হ্যাঁ, এটা কিন্তু ঠিক সত্য। এটা পরিফেরার ক্ষেত্রে তখনও কিন্তু অঙ্গ বা টিস্যু কলা এগুলো কিছুই গঠিত হয়নি, তো এটা সত্যি। জয়েন্ট লেগস, জয়েন্ট লেগস মানে কি? সন্ধিল পদ। সন্ধিল পদেরও এখানে কোনো ব্যাপারই আসে না। আর বাইল্যাটারাল সিমেট্রি, সিমেট্রি কোনো তো কথাই আসে না, আমি তোমাদেরকে প্রথমেই বলেছি। যেহেতু Porifera অনেক আগের, সেখানে হয় সেরকমভাবে কোনো ডেভেলপমেন্ট হয়নি, তাই এখানে অ্যান্সার কি হবে? ট্রু টিস্যু নেই, এটাই হবে অ্যান্সার। তারপর কি বলেছে?
ডিপ্লোব্লাস্টিক প্রাণীদের দেহে কয়টি জার্ম লেয়ার থাকে? ডিপ্লোব্লাস্টিক প্রাণী মানে তোমরা বুঝে গেছো কি প্রাণী। ডিপ্লোব্লাস্টিক কথাটার মধ্যেই এর বোঝা যাচ্ছে কটি লেয়ার থাকে না। ডিপ্লোব্লাস্টিক যেহেতু বলেছে সেক্ষেত্রে কটি, দুটি লেয়ার। যদি এখানে ট্রিপ্লোব্লাস্টিক বলতো তাহলে আমরা কটি লেয়ার দেখতে পেতাম? তিনটি লেয়ার। ঠিক আছে, তো চলো নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। নেক্সট কোশ্চেন কি বলেছে? ট্রিপ্লোব্লাস্টিক কিন্তু অ্যাসিলোমেট প্রাণী কোনটা? কি বলেছে? ট্রিপ্লোব্লাস্টিক হতে হবে, আবার কি হতে হবে? অ্যাসিলোমেট। তো আমরা এখানে যা দেখবো প্রথমে ট্রিপ্লোব্লাস্টিক কি কি এখানকার মধ্যে, ট্যাপওয়ার্ম না রাউন্ডওয়ার্ম না আর্থওয়ার্ম না ককরোচ। ট্যাপওয়ার্মটা প্লাটি হেলমেন্থিসের মধ্যে পড়ছে, আর প্লাটি হেলমেন্থিস আমরা কি জানি? প্লাটি হেলমেন্থিস কিন্তু ট্রিপ্লোব্লাস্টিক অ্যাসিলোমেট, সেখানে কোনো সিলোম নেই। তাহলে আর বাকি অপশান আমাদের দেখারই দরকার নেই, আমরা পেয়ে গেছি কি হবে? ট্রিপ্লোব্লাস্টিক অ্যাসিলোমেট ট্যাপওয়ার্ম। তাহলে আমাদের অ্যান্সার কি হবে? ট্যাপওয়ার্ম। তো নেক্সট কোশ্চেনে চলো যাওয়া যাক। নেক্সট কোশ্চেন কি রয়েছে? রেডিয়াল সিমেট্রি বা রেডিয়াল প্রতিসাম্য কোন পর্বে দেখা যায়? রেডিয়াল প্রতিসাম্য কোন পর্বে আমরা দেখতে পাই? প্রথমে কি রয়েছে? আর্থ্রোপোডা, না আর্থ্রোপোডাই দেখতে পাই না। নিডারিয়া, হ্যাঁ নিডারিয়াতে আমরা দেখতে পাই রেডিয়াল সিমেট্রিক্যাল, রেডিয়াল নিডারিয়া হতে পারে। আর মোলাস্কাতেও নয়, অ্যানিলিডাতেও নয়। তাহলে অ্যান্সার কি হবে? নিডারিয়া। নিডারিয়াতেই আমরা ল্যাটারাল রেডিয়াল সিমেট্রি দেখতে পাই। তো এরপর কি রয়েছে? এরপর রয়েছে, এরপরের কোশ্চেন হচ্ছে কি না, সিলোম যদি মেসোডার্ম দ্বারা সম্পূর্ণ আবৃত থাকে তাকে কি বলে? সিলোম মেসোডার্ম দ্বারা আবৃত থাকে কোন কোন জায়গায়? অ্যানিলিডাতে দেখতে পারি, আর্থ্রোপোডাতে দেখতে পারি, এই সব অঞ্চলে। তাহলে তখন তাকে কি বলবো? তাকে তখন ট্রু সিলোম বলবো আমরা। যদি সিলোমটা পুরোটা মেসোডার্ম দ্বারা আবৃত থাকে তখন তাকে আমরা কি বলি? সিলোমেট, সিলোমেটা, ট্রু সিলোম। আর যদি অর্ধেক হয়, যখন একবার মনে হয় যে পুরোটা মেসোডার্ম কিছুটা অংশ আবৃত হয়েছে আর কিছুটা বাকি আছে, তখন তাকে কি বলি? সিউডোসিলোম। আর যদি যখন কোনো মেসোডার্ম আবৃত হয়ই না তখন আমরা তাকে কি বলি? অ্যাসিলোমেটা। তো এখানে কি হবে? এখানে হবে ট্রু সিলোম। আর হিমোসিল তো সম্পূর্ণ আলাদা জিনিস। তো এখানে কি অ্যান্সার হবে? True coelom. Coelom যদি মেসোডার্ম দ্বারা আবৃত থাকে তাকে বলে ট্রু সিলোম। তারপরের কোশ্চেন কি রয়েছে? তারপরের কোশ্চেনে রয়েছে নিমাটোডা পর্বের সিলোম কেমন হয়? নিমাটোডা পর্বের সিলোম কিরকম হয়? না নিমাটোডা পর্বের সিলোম হয় সিউডোসিলোম যুক্ত, না সেখানে পুরোটা মেসোডার্ম দ্বারা আবৃত থাকে আর না একটু আবৃত থাকে আর বাকি অংশ ফাঁকা থাকে, তাই তাকে আমরা কি বলবো? সিউডোসিলোম। তাহলে নিমাটোডা পর্বের সিলোমেট কিরকম সিলোমেট? সিউডোসিলোমেট। Next question.
আমাদের কোশ্চেন অ্যান্সার করতে বেশিক্ষণ সময় লাগবে না। আমি আর একটা উপায় তোমাদের বলতে পারি, তোমরা কোশ্চেনটা পড়ে করে প্রথমে পজ করে দেবে, তারপর যেটা অ্যান্সার হবে সেটা আমরা পরে দেখে নিব। বা তোমরা যদি বলো যে আমি অ্যান্সারের জায়গাটা ফাঁকা রাখবো এরপর থেকে নেক্সট সিরিজগুলো যখন ভিডিওগুলো আসবে, তাহলে আমি কি করব না অ্যান্সারের জায়গাটা ফাঁকা রাখবো, তারপর 1 মিনিট তোমাদেরকে সময় দেবো অ্যান্সার করার জন্য। তখন তারপরে সেই 1 মিনিট পর যদি তোমরা অ্যান্সার কমেন্ট সেকশনে তখনকে জানিয়ে দেবে, আর আমি তখনকে অ্যান্সারটা লিখে ফেলবো, ঠিক আছে? বা তোমরা পজ করে করে দেখে নিতে পারো। তারপরের কোশ্চেন কি? আর্থ্রোপোডার বৈশিষ্ট্য। আর্থ্রোপোডার বৈশিষ্ট্য কি কি? না নোটোকর্ড থাকে না, নোটোকর্ড থাকে না। সন্ধিল উপাঙ্গ মানে কি? সন্ধিল উপাঙ্গ হচ্ছে তার জয়েন্ট অ্যাপেন্ডেজ, হ্যাঁ থাকে, সন্ধিল উপাঙ্গ থাকে। রেডিয়াল প্রতিসাম্য না, রেডিয়াল প্রতিসাম্য নয়। জল সংবহনতন্ত্র না, ওয়াটার ভাস্কুলার সিস্টেমও দেখা যায় না। তাহলে কি কোনটা অ্যান্সার হবে? সন্ধিল উপাঙ্গ। আর্থ্রোপোডার বৈশিষ্ট্য কোনটা? সন্ধিল উপাঙ্গ, জয়েন্ট অ্যাপেন্ডেজ। এরপর কি কোশ্চেন রয়েছে? নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। নেক্সট কোশ্চেন কি রয়েছে না, জল সংবহন তন্ত্র কোন পর্বে দেখতে পাওয়া যায়? জল সংবহন তন্ত্র আমরা কোন পর্বে দেখতে পাই? না একাইনোডার্মাটা, একাইনোডার্মাটা, হ্যাঁ একাইনোডার্মাটাতে আমরা জল সংবহনতন্ত্র দেখতে পাই। তাহলে আর কোন অপশানগুলো আমাদের যাওয়ার দরকার আছে কি? আমার মনে হয় না আর যাওয়ার দরকার আছে বলে, তবুও তোমাদের সিওরিটির জন্য একবার জেনে নিই। মোলাস্কাতে তো দেখতে পাই না, আর্থ্রোপোডাতেও জল সংবহনতন্ত্র দেখা যায় না, লিলিরাতেও দেখা যায় না। তাহলে আমাদের অ্যান্সার কি হবে? একাইনোডার্মাটা। একাইনোডার্মাটাতে আমরা ওয়াটার ভাস্কুলার সিস্টেম দেখতে পাই। তো চলো নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। তারপরের কোশ্চেন কি বলছে? মেটামারিক সেগমেন্টেশন কোথায় স্পষ্টভাবে দেখা যায়? মেটামারিক সেগমেন্টেশন কোথায় কোথায় দেখা যায়? মেটামারিক সেগমেন্টেশন কোথায় কোথায় দেখতে পাই আমরা? কোথায় হবে না অ্যানিলিডা। অ্যানিলিডাতে আমরা কি দেখতে পাই? মেটামারিক সেগমেন্টেশন স্পষ্টভাবে আমরা দেখতে পাই অ্যানিলিডাতে। তারপরের কোশ্চেন কি আছে? হেমিকর্ডাটাকে কেন সংযোগকারী পর্ব বলা হয়? হেমিকর্ডাটাকে কেন সংযোগকারী পর্ব বলে? কারণ কি কি আছে দেখি। নন Chordata ও Chordata দুটি বৈশিষ্ট্য আছে বলেই। হ্যাঁ অবশ্যই, সেই জন্যই তো তার নাম হেমিকর্ডাটা। কারণ কি? তার মধ্যে নন কর্ডাটার বৈশিষ্ট্য ওর কর্ডাটার বৈশিষ্ট্য উভয়ই আছে বলে। আর কি রয়েছে? সন্ধিলপত্র নেই, উষ্ণ রক্ত সম্পন্ন না, মুক্ত সংবহনতন্ত্রও নয়। তাহলে অ্যান্সার কি হবে? নন Chordata ও Chordata দুটি বৈশিষ্ট্য আছে বলেই। নেক্সট কোশ্চেন, কর্ডাটার প্রধান বৈশিষ্ট্য কি? কর্ডাটার প্রধান বৈশিষ্ট্য হচ্ছে নোটোকর্ড। এটা একদম সিম্পল কোশ্চেন ছিল। কর্ডাটার প্রধান বৈশিষ্ট্য কি না নোটোকর্ড।
এরপরের কোশ্চেনে যাব। এরপরের কোশ্চেনে কি বলেছে না, পিসেস অ্যামফিবিয়ার মধ্যে মিল কোনটা? উভয়ই ওয়ার্ম ব্লাডেড, একদমই নয়। উভয়ই কোল্ড ব্লাডেড, হ্যাঁ অবশ্যই উভয়ই কোল্ড ব্লাডেড, এটা ঠিক। আর কি রয়েছে? উভয়ই অ্যামনিওটিক একবারে না, উভয়ই লাংস থাকে, এটাও নয়। তাহলে অ্যান্সার কোনটা হবে? উভয়ই কোল্ড ব্লাডেড, এটাই হবে অ্যান্সার। এরপর আমাদের নেক্সট কোশ্চেন কি না, আমাদের নেক্সট কোশ্চেন হচ্ছে বার্ডসের স্ক্যালিটন কেমন হয়? বার্ডসের স্ক্যালিটন কেমন হয়? অপশন কি কি আছে? সলিড, নিউমেটিক, কার্টিলেজিনিয়াস, স্পঞ্জি। কি হবে? তোমাদের এটা প্রথমে অ্যাট ফার্স্ট জানতে হবে যে বার্ডসের হাড় বা বোনস স্ক্যালিটন কীরকম হওয়া উচিত। অ্যাকচুয়ালি পাখিদের হাড় খুব হালকা ফাঁপা হওয়া উচিত, কারণ কি পাখিরা উড়ে, তো উড়তে সাহায্য করবে এরকম হাড় কি ফাঁপা হওয়া দরকার। আর এই যে নিউমেটিক বোন যে রয়েছে, নিউমেটিক হার্টস, এই যে এটা কীরকম? এটা ফাঁপা টাইপের। তাই স্ক্যালিটন কেমন হয়? নিউমেটিক হয়। বার্ডসের স্ক্যালিটন কেমন হয় না, নিউমেটিক হয়। বুঝতে পেরেছ? তো নেক্সট কোশ্চেন কি আছে? ম্যামেলিয়ার বিশেষ বৈশিষ্ট্য কি? তো ম্যামেলিয়ার বিশেষ বৈশিষ্ট্য, ম্যামেলিয়া বললেই অ্যাট ফার্স্ট যে কথাটা মাইন্ডে স্ট্রাইক করে সেটা কি না, সেটা হচ্ছে ম্যামারি গ্ল্যান্ড বা স্তনগ্রন্থি। তো সেম এখানেও সেই একই কনসেপ্টই কাজে কাজে লাগবে। এখানেও কি না, ম্যামেলিয়ার বিশেষ বৈশিষ্ট্য বলতে এখানেও সেই স্তনগ্রন্থি থাকে, এটাই ম্যামেলিয়ার স্পেশাল বৈশিষ্ট্য। এটাকে দিয়েই মানে ম্যাক্সিমাম ম্যামেলিয়াকে নির্বাচন করা হয়। এরপরের কোশ্চেনে যাবো। এরপরের কোশ্চেন কি? ভিভিপোরাস প্রাণীর উদাহরণ কোনটি? ভিভিপোরাস প্রাণী কোনটি? কি কি রয়েছে? বিড়াল, ব্যাঙ, কুমির, কোনোটি নয়। ভিভিপোরাস প্রাণী কি সেটা তোমাদের জানতে হবে। ভিভিপোরাস প্রাণী কি না, যেগুলো সরাসরি বাচ্চা প্রসব করে সেই সব প্রাণীদেরকেই বলা হচ্ছে ভিভিপোরাস প্রাণী। কুমির, ব্যাঙ এগুলো কিন্তু ডিম পাড়ে, আর বিড়াল কি করে না, বিড়াল সরাসরি বাচ্চা প্রসব করে। তাই ভিভিপোরাস প্রাণীর উদাহরণ কি হলো? ভিভিপোরাস প্রাণী হচ্ছে বিড়াল। বুঝতে পেরেছো? তো চলো নেক্সট কোশ্চেনে যাব। নেক্সট কোশ্চেন কি কি বলেছে? কোন পর্বটি পৃথিবীর সবচেয়ে সফল ও বৃহত্তম? সফল ও বৃহত্তম বলতে কি না, এখানে মেনলি এটাই বোঝাতে চেয়েছি, মানে কোন পর্বটির পপুলেশন সবচেয়ে বেশি? কি কি রয়েছে? মোলাস্কা, আর্থ্রোপোডা, অ্যানিলিডা, একাইনোডার্মাটা। তো অ্যান্সার কি হবে? আর্থ্রোপোডা। আর্থ্রোপোডা কেন হবে? কারণ আর্থ্রোপোডাতেই রয়েছে সবচেয়ে বেশি প্রজাতি, কারণ বিভিন্ন ধরনের ইনসেক্টস রয়েছে আর্থ্রোপোডার মধ্যেই, তাই সবচেয়ে বেশি সফল ও বৃহত্তম পর্ব কোনটা হবে? আর্থ্রোপোডা। আর্থ্রোপোডার বেশি প্রজাতি রয়েছে বলেই আর্থ্রোপোডা সবচেয়ে পপুলেশন বেশি। তো চলো নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। তো নেক্সট কোশ্চেন কি আমাদের রয়েছে? নেক্সট কোশ্চেন রয়েছে একাইনোডার্মাটার প্রাপ্তবয়স্ক অবস্থায় প্রতিসাম্য কেমন হয়? এখানে কিন্তু বলেই দেওয়া আছে প্রাপ্তবয়স্ক অবস্থা। আর একাইনোডার্মাটার ক্ষেত্রে, তো একাইনোডার্মাটার ক্ষেত্রে তোমরা প্রথমে থেকেই জানো যে একটা এক্সেপশন তো রয়েছেই, কি না একাইনোডার্মাটার ক্ষেত্রে কি হয়, অ্যাডাল্ট স্টেজে একটা আলাদা তার প্রতিসাম্য দেখা যায়, আর যেটা লার্ভা স্টেজ, ওই লার্ভা স্টেজে একটা আলাদা প্রতিসাম্য দেখা যায়। একাইনোডার্মাটার লার্ভা স্টেজে কি প্রতিসাম্য আমরা দেখতে পাই? লার্ভা স্টেজে আমরা যেটা দেখতে পাই সেটা হচ্ছে বাইল্যাটারাল, আর অ্যাডাল্ট স্টেজে আমরা কি দেখতে পাই সেটা হচ্ছে রেডিয়াল। তো এখানে সেজন্য কোনো কনফিউশন না থাকার জন্য এখানে বলেই দিয়েছে যে একাইনোডার্মাটার প্রাপ্তবয়স্ক অবস্থায় প্রতিসাম্য কেমন। তাহলে প্রাপ্তবয়স্ক অর্থাৎ অ্যাডাল্ট স্টেজে তার প্রতিসাম্য কেমন হবে? না রেডিয়াল প্রকৃতির। তো অ্যান্সার কি হবে? রেডিয়াল। এখানে কিন্তু ভুল করেও বাইল্যাটারাল দেবে না, কারণ বাইল্যাটারাল হচ্ছে কোন অবস্থার, কোন স্টেজের? বাইল্যাটারাল হচ্ছে লার্ভা স্টেজের। লার্ভা স্টেজের প্রতিসাম্যই হচ্ছে বাইল্যাটারাল, আর অ্যাডাল্ট স্টেজের প্রতিসাম্য রেডিয়াল। I hope তোমরা বুঝতে পেরেছ। তো নেক্সট কোশ্চেন কি দেখবো না রেপটাইল কেন প্রথম সত্যিকারের স্থলচর প্রাণী? রেপটাইল কেন প্রথম স্থলচর প্রাণী? কারণ রেপটাইলই প্রথম অভিপরাস প্রাণী। রেপটাইল প্রথম ডিম পেড়েছিল, কি অ্যামনিওটিক এগ, এই জন্যই কি রেপটাইল প্রথম সত্যিকারের স্থলচর প্রাণী, সেই জন্যই রেপটাইলকে প্রথমে বলা হয় স্থলচর প্রাণী। রেপটাইল অ্যাকচুয়াল কি কি পর্দা দ্বারা আবৃত থাকে? ভ্রূণ অবস্থায় অ্যামনিয়ন ও আর কি পর্দা, অ্যালান্টয়েস, এই দুটো পর্দা দ্বারা আবৃত থাকে রেপটাইল। আর রেপটাইলের রক্ত কিরকম হয়? শীতল রক্ত বিশিষ্ট, কোল্ড ব্লাডেড। এখানে ওয়ার্ম ব্লাডেড আছে, হবে না, কোল্ড ব্লাডেড। তাই রেপটাইল প্রথম স্থলচর প্রাণী। তো বুঝতে পারলে কেন স্থলচর প্রাণী। নেক্সট কোশ্চেনে যাওয়া যাক। নেক্সট কোশ্চেন আমাদের কি রয়েছে না কোন প্রাণীর মুক্ত সংবহন রক্ত সংবহনতন্ত্র রয়েছে, অর্থাৎ open circulatory system. Open circulatory কার রয়েছে? ওপেন সার্কুলেটরি সিস্টেম আমাদের প্রথমেই যার কথা আমরা বলি ওপেন সার্কুলেটরি সিস্টেম, তার কার কথা না আরশোলা। আরশোলার কথা, আরশোলাই হচ্ছে প্রথম যার কি রয়েছে? Open circulatory system. আমি তোমাদের করাচ্ছি এখন, কি করাচ্ছি না প্রাণীদের অঙ্গ সংস্থানটা, যেটা স্ট্রাকচারাল অর্গানাইজেশন ইন অ্যানিম্যাল। তারপরেই তোমাদের আরশোলা, তোমাদের সিলেবাসে এখন সিলেবাসে মেবি শুধু ফ্রকটা আছে, না হয় যদি আরশোলা থাকতো আরশোলার ডিটেলসে পড়তে পারতে। এখন যদি দেখবো, যদি খেয়াল নেই আমার ঠিক, মনে হচ্ছে আমার মেবি শুধু ফ্রকটাই আছে। যদি আরশোলার ফ্রক থাকে তাহলে দুটোই তো ডিটেলসে জানতে পারবে, তাহলে সুবিধাই হবে। আর না হলে আমি এমনি তোমাদের আরশোলার একটু হালকা টাচ আপ দিয়ে দেবো তখনই, যাতে তোমাদের জানতে সুবিধা হয়, কিছু না হোক। আর ফ্রকটা তো আছেই, ফ্রকটা ডিটেলসে জানবে, ফ্রকটা যেহেতু আছেই সিলেবাসে। তো এটাই তো মুক্ত সংবহনতন্ত্র বলতে আমরা কার কথা প্রথমে ভাবি? আরশোলা। আর আরশোলাতেই রয়েছে কি? Open circulatory system. তো তারপরের কোশ্চেন কি এবং শেষ কোশ্চেন আজকের মতো কি না, রেডিয়াল প্রতিসাম্য কোন পর্বের দেখা যায়? রেডিয়াল প্রতিসাম্য আমরা কার ক্ষেত্রে দেখতে পাই? নিডারিয়া। এটা একদম সহজ ছিল, নিডারিয়া। অ্যাকচুয়াল কি বলতো, তোমরা যদি আমাদের ক্লাসগুলো ঠিক মতো করে করো তাহলে তোমাদের প্রত্যেকটা কোশ্চেনই খুব ইজিলি হয়ে যাবে আর ইজি মনে হবে। কারণ প্রত্যেকটা আমরা কোশ্চেন এখানে আমি যতগুলো করালাম তার প্রত্যেকটা কনসেপ্টই আমি তোমাদের খুব ধরে ধরে বুঝিয়েছি। তো I hope তোমাদের এতটা প্রবলেম হওয়ার কথা নয়। আর যেটা যেটা হয়তো হতে পারছিল না বা হয়নি সেটা সেটা আজ ক্লিয়ার হয়ে গেল। নেক্সট ক্লাসে দেখবো যদি এটার আর কোনো কোশ্চেন ইম্পর্টেন্ট সেরকম থাকে তো আমি তোমাদের এই চ্যাপ্টারেরই পার্ট 2 একটা MCQ express আনবো। আর যদি সেরকম মনে না হয় তাহলে আমরা নেক্সট চ্যাপ্টারে যাব। তো আজকের ক্লাসটা ব্যাস এতটুকুই, আজকের কোশ্চেন অ্যান্সার প্র্যাকটিস এতটুকুই আমাদের থাকলো। I hope তোমাদের ক্লাসটা খুব হেল্পফুল এবং খুব ভালো লেগেছে। আর যদি ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে দিয়ে যাবে, আর ক্লাসটা বেশি বেশি করে শেয়ার করে দাও। আর হ্যাঁ, তোমাদের আর একটা কথা বলতে চাই, তোমাদেরকে খুব থ্যাঙ্কফুল, আমাদের খুব মানে আমাদের 300 স্টুডেন্ট আমরা অ্যাচিভ করে নিয়েছি। আর আমি চাইবো এভাবেই যেমন আমরা এক একটা মাইলস্টোন ক্রস করতে পারি। তো হ্যাঁ, এভাবেই তোমরা আমাদের পাশে থেকো, সাথে থেকো, আর তোমাদের জন্য আমরা সর্বদাই রয়েছি। যে কোনো মুহূর্তে যে কোনো কোশ্চেন, যে কোনো ডাউট থাকলে যখন খুশি তোমরা জিজ্ঞেস করতে পারো, জানতে চাও। আর হ্যাঁ, আমাদের টেলিগ্রাম চ্যানেলের concept chasers, সেখানেও তোমরা জয়েন্ট হয়ে যাও, তোমাদের ডাউট ক্লিয়ার সেখানেই তোমরা পে করে নিতে পারো। আর আমাদের যে ক্লাস হয়, ক্লাসের যে পিপিটি এবং ডিপিপি, সেগুলো আমাদের টেলিগ্রাম চ্যানেলেই প্রোভাইড করি আমরা, তো তোমরা সেখানে ঝটপট জয়েন্ট হয়ে নাও। তা আজকের ক্লাসটা ব্যাস এতটুকুই। কেমন লাগলো ক্লাসটা জানিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ক্লাসে। Stay blessed.